আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Dear learners, hope all of you are fit and fine by the grace of Almighty Allah. Today I'm here with a new important lesson. The lesson is uh, all about questions and answer. Uh, an important aspect of speaking is being able to ask questions, you know, and we learn to ask questions in two ways, one basic and the same question at an advanced level. Not just questions, we learn them, uh, learn the techniques of answering them. And these are exactly what you need for competitive exams like I E L T S and other competitive exams, right? অর্থাৎ আমরা প্রশ্ন উত্তরের আজকে বিশেষ কৌশল শিখব, সাদামাটা প্রশ্নকে কিভাবে দুইভাবে করা যায়, বেসিক এবং অ্যাডভান্স, এবং সেই প্রশ্নগুলোরই আনসার বেসিক কেমন হতে পারে এবং অ্যাডভান্সে কেমন হতে পারে। জানিয়ে দিই, স্পিকিংয়ের ক্ষেত্রে এটি জানা খুব জরুরি। একই জিনিস শিখে সেটা যদি আবার কম্পিটিটিভ এক্সাম লাইক আইএলটিএসের মতো জায়গায় ভালো করা যায়, তাহলে শিখতে আপত্তি কোথায়? সো যখনই তোমরা কোনো স্লাইড পাবে, সেই স্লাইডটা একটু থামিয়ে নিজের মতো করে আনসারটা দেবে। এরপরে মোবাইল একটু স্ক্রিনশট দিয়ে নেবে, পরবর্তীতে সময় পেলেই স্লাইডগুলো বারবার দেখবে, কেমন? Okay, so top twenty question থাকবে অ্যান্ড আনসার। এটাই হচ্ছে আমাদের প্রথম স্লাইড, এখান থেকে শুরু হচ্ছে স্পিকিংয়ের মজা। ওকে, সো ফার্স্ট কোয়েশ্চেন, বেসিকে বেসিকলি যে প্রশ্নটা আমরা করি সবাই, What's your name? খুবই সাদামাটা বিষয়। আরেকটি বিষয়, প্রথমটায় আমি তোমার নাম দিয়েছি, মানে এটা সাধারণ বেসিক, তাই তোমার। হ্যাঁ, আর যখনই অ্যাডভান্সে এসেছে সেটাকে আমি আপনার বলেছি। তার মানে এরকম নয় যে বেসিকে সবসময় তুমি বলতে হবে বা তোমার, এখানেও আপনি বলা যায়, সমস্যা নেই। আমি জাস্ট লেখার মানে হলো যে বেসিক মানে অ্যাজ ইউজুয়াল আমরা যে কথাগুলো বলি সেখানে তুমিই বলি, সাথে কাছের চেনা জানা মানুষের সাথে কথা বলি, সেই জায়গা থেকে তুমি। ওকে, আচ্ছা, What's your name, তোমার নাম কি? এই কথাটা আমরা আরেকটা ফর্ম জেনে রাখবো যেটা খুবই স্ট্যান্ডার্ড এবং এটা বললেও বেশ ভালো লাগে। May I know your name please, এটা বললে একটু সুন্দর শোনায় এবং খুবই স্ট্যান্ডার্ড। একটা অজানা পরিবেশ, অচেনা মানুষকে যদি হঠাৎ করে বলি What's your name, আর ওইটার পরিবর্তে যদি বলি May I know your name please, তাহলে নিশ্চয়ই নিচেরটা কিন্তু অনেক সুন্দর শোনায়। এগুলো জানতে হবে। আইএলটিএসের ক্ষেত্রে অ্যাডভান্স লেভেলে যেগুলো আছে সেই প্রশ্নগুলো করা এবং অ্যাডভান্স লেভেলে যে আনসারগুলো আছে সেইগুলো বলাটাই হচ্ছে মূলত স্পিকিংয়ে শেখানো হয়। ওকে, সো যদি এই প্রশ্নটা করা হয় What's your name, তাহলে বেসিকলি আমরা বলি my name is, একটা নাম দেওয়া হলো, my name is ধরো মোহাম্মদ রফিক, এরকম কিছু একটা। অ্যাডভান্স লেভেলে এই সাধারণ কথাকে একটু টেনে লম্বা করা হয়, লাইক এরকম My name is Mohammad Rafiq and you can call me Rafiq. অর্থাৎ আমার নাম রফিক, কিন্তু তুমি আমাকে বা আপনি আমাকে শুধু রফিক নামে ডাকতে পারেন। মানে আমার নাম মোহাম্মদ রফিক, কিন্তু আপনি আমাকে শুধু রফিক নামেও ডাকতে পারেন। খুব সুন্দর। আচ্ছা, এরপর নেক্সট স্লাইডে যাই।
আচ্ছা, বয়স নিয়ে প্রশ্ন, How old are you? তোমার বয়স কত? আমরা নর্মালি আনসার দিতে পারি I am twenty five years old, thirty years old ইত্যাদি। কিন্তু প্রশ্নটাই যদি সুন্দরভাবে করা হয়, would you mind telling me your age, অর্থাৎ দয়া করে আপনি কি আপনার বয়সটা বলবেন? দেখো কত সুন্দর শোনাচ্ছে, would you mind telling me your age, কত সুন্দর শোনাচ্ছে। অ্যাডভান্স লেভেলে কথাটাকে আমরা এভাবে বলতে পারি, I am twenty five years old and I will be turning, অর্থাৎ আমার বয়স হচ্ছে পঁচিশ বছর, তবে আমি সম্ভবত পৌঁছে যাচ্ছি পরের বছরে। হ্যাঁ, I will be turning, কততে পৌঁছাবো? এখন পঁচিশ, ধরো বলা হলো এখন পঁচিশ, I will be twenty six, আমি পরবর্তীতে টোয়েন্টি টোয়েন্টি সিক্স হয়ে যাব পরবর্তী মাসে। সুন্দর, হ্যাঁ, অর্থাৎ পঁচিশে আছি, ছাব্বিশে যাব। এইভাবে প্রশ্ন করা যেতে পারে। আমি বেসিকের আনসারটা বলবো না, এরপর থেকে অ্যাডভান্স লেভেলের যে তথ্যগুলো আছে সেগুলোর আনসারটা আমি দিয়ে দেবো। হ্যাঁ, আচ্ছা, পরবর্তী গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন এসে যায় কনভারসেশনের ক্ষেত্রে, সেটি হচ্ছে কোথায় থেকে এসেছি, মানে বাসা কোথায়। এই বাসা কোথায় তাকে মানে এইটাকে প্রশ্ন করা হয় এভাবে যে where are you from, where are you from. So I am from Dhaka, ঝামেলা শেষ। অ্যাডভান্স লেভেলে বলা যেতে পারে where do you originally come from, originally come from, অর্থাৎ আপনি মূলত কোথা থেকে এসেছেন। তখন অ্যাডভান্স লেভেলে আমি বলতে পারি I am originally from Dhaka, আমি ঢাকা থেকে এসেছি, but currently live in Chittagong, অর্থাৎ আমি ঢাকা থেকে এসেছি, টি এইচ এ কে ঢাকা থেকে এসেছি, কিন্তু আমি উদাহরণস্বরূপ বললাম যে আমি সিলেটে বা চিটাগং বা কোথাও একটা থাকি। ওকে, এমনটা হতেই পারে। তাহলে এটা খুব সুন্দর হয় এবং স্পষ্ট একটা ভঙ্গি প্রকাশ পায়। এরপরে নেক্সট যে প্রশ্নটা খুব বেশি করতে হয় সেটা হলো যে ঠিক আছে সব বুঝলাম কোথা থেকে এসেছেন, কিন্তু আপনি করেনটা কি? এই করেনটা কি, এই প্রশ্নের ক্ষেত্রে আমরা বেসিক্যালি বলি যে what do you do, what do you do. তো নর্মালি আমরা আনসার দিই যেটা করি, হয়তোবা বলা হতে পারে যে I'm a teacher, I'm a doctor, I'm a student ইত্যাদি। সো অ্যাডভান্স লেভেল আর একটু সুন্দরভাবে স্মার্ট ওয়েতে বলা যেতে পারে what's your occupation, what's your occupation, অর্থাৎ আপনার পেশা কি। সো অ্যাডভান্স লেভেলে বলতে পারি ওই কথাটাই I work as a, বলা হলো যে টিচার, কোথায় I work as a teacher, okay, একটা প্রতিষ্ঠানের নাম দেওয়া হলো এক্স ওয়াই জেড, অর্থাৎ এই প্রতিষ্ঠানে আমি টিচার হিসেবে কর্মরত রয়েছি, অ্যান্ড I specialise in, এবং আমি বিশেষ করে দক্ষ হচ্ছে লাইক English Grammar, E N G শর্টকাটে G R A W M grammar, এভাবে বলা হচ্ছে। তাহলে কত সুন্দর না যে আমি টিচার হিসেবে রয়েছি এই প্রতিষ্ঠানে এবং আমি বিশেষ করে দক্ষ হলো ইংলিশ গ্রামারে, কত সুন্দর শোনায়। এবং এটা বললেই বোঝা যায় যে সে মোটামুটি ইংরেজি বলতে পারে, ফ্লুয়েন্ট স্পিকার।
এরপরে কথা বলতে বলতে একটা সময় এসে যায় সময় নিয়ে কথা বলা। জিজ্ঞাসার এরকম মুহূর্ত আসতেই পারে যে কয়টা বাজে। So what time is it, what time is it. ওই by your watch, by your clock এগুলো না চলে না, খুবই old. So what time is it, কয়টা বাজে। এটাকে আরেকটু অ্যাডভান্স লেভেলে সুন্দর করে বলতে পারি, could you tell me what time is it, আপনি কি বলবেন কয়টা বাজে। বেসিক অ্যাজ ইউজুয়াল যে আনসার আমরা দিতে পারি, লাইক বললাম it's five O clock, পাঁচটা বাজে। অ্যাডভান্স লেভেলে বলতে পারি it's five O clock, এখন পাঁচটা বাজে, and I have like thirty minutes before my meeting, যে এখন বাজে পাঁচটা, হুম, কিন্তু মিটিংয়ের আগে আমার থার্টি মিনিট আছে। খুবই চমৎকার শোনায়, তাহলে পারপাসটাও চমৎকার বোঝা যায় এবং কী জন্য দাঁড়িয়ে আছে এটাও বোঝা যায়, অপেক্ষা করার বিষয়টিও জানতে পারা যায়। দেখো স্পিকিংয়ে আমি যেগুলো শেখাচ্ছি তোমাদের, এইগুলো না খুবই গুরুত্বপূর্ণ। এখান থেকে অনেকেই মূল রসদ নেবে, এটাকে কাজে লাগাবে। কিভাবে? স্ক্রিনশট দিয়ে মিরর, আয়নার সামনে দাঁড়িয়ে বারবার প্র্যাকটিস করবে। কিন্তু অনেকেই এটা করো না, এই শুধু ভিডিওটা দেখো এরপরে প্র্যাকটিসে যাও না। এভাবে জীবনে কোনো দিন স্পিকিং শিখতে পারবে না। স্পিকিং শিখতে গেলে তোমাকে ডিটারমিন হতে হবে, সংকল্পবদ্ধ হতে হবে যে স্যার যেগুলো বলছেন আমি ঠিক সেইভাবে করব, রাইট? সো অবশ্যই তোমাকে ডেডিকেটেড হতে হবে। জাস্ট ছয় মাস তুমি যদি এই আমি যেগুলো দিচ্ছি এগুলো প্র্যাকটিস করো, আর জাস্ট একটা বই সাথে রাখো, that's enough. বইটা হচ্ছে অনলি স্পোকেন, সংগ্রহ করে নিও, সংগ্রহ পরে করবে, হ্যাঁ নেবে কিনা পরে সিদ্ধান্ত নেবে। লাইব্রেরিতে দাঁড়িয়ে অনেকগুলো স্পিকিংয়ের বইয়ের সাথে এই বইটা তুলনা করে দেখবে। আশা করি তুমি যেমন মানে শিক্ষার্থী হও না কেন, অ্যাটলিস্ট মূল্যায়নের ক্ষমতা তোমার তৈরি হয়ে যাবে। জাস্ট এই আহ্বানটুকু, এই দাওয়াতটুকু দিয়ে রাখলাম। অনলি স্পোকেন তোমার জন্য তৈরি করা হয়েছে, বইটা সাথে নাও, আমি যে ক্লাসগুলো দিচ্ছি সেগুলো করো, আর বইয়ে যেগুলো দেওয়া আছে দুইটাকে মিক্স আপ করো, দুইয়ের সমন্বয় স্পিকিংয়ের দারুণ কিছু পাবেন ইনশাআল্লাহ। ওকে, নেক্সট। এরপরে অনেক সময় এই প্রশ্নটা আমাদের লাগে যে তুমি কেন দেরি করেছো। So why are you late, why are you late. So অ্যাডভান্সে বলা যেতে পারে what's the reason for your delay, তোমার দেরি হওয়ার কারণ কি। বেসিকে আমরা নর্মালি because দিয়ে আনসার করব, because একটা কারণ উল্লেখ করতে পারি, because I missed the bus, অথবা I oversleep, বেশি ঘুমিয়েছিলাম, I got stuck in traffic, I had an emergency ইত্যাদি অনেক কিছু। অ্যাডভান্স লেভেলে বলতে পারি I apologise, একটু ক্ষমা চেয়ে নিচ্ছি, I apologize for being late, দেরি হবার জন্য আমি দুঃখিত। দেখো বাংলাগুলো দিয়ে রেখেছি, তুমি মিলিয়ে নিও। The reason is that, আর কারণটা হচ্ছে, এবার একটা কারণ তুমি বলতে পারো যে I got stuck in traffic, I miss the usual bus, oversleep ইত্যাদি। যেমন আমি বললাম যে আই ওভারস্লিপে দিই, মানে অনেক বেশি ঘুমানোকে oversleep, over S L E P T slept, আমি পাস্ট টেন্স করলাম। The reason is আমি অনেক বেশি ঘুমিয়েছিলাম, মানে আমাকে এখানে করতে হবে পাস্ট টেন্স। হ্যাঁ, ওভার স্লেপ্ট, অনেক ঘুমিয়েছিলাম। Which cost me to, আর যেটাই হয়েছে যেটাই হয়েছে অ্যারাইভ লেট, মানে দেরিতে পৌঁছার আমার অন্যতম কারণ, অ্যারাইভ লেট। ওকে, কত সুন্দর ছোট্ট প্রশ্ন যে তোমার দেরি করার কারণটা বলবে, তুমি বলতে শুরু করলে I apologize for being late, the reason is that I overslept which caused me to arrive late. এভাবে বললে না, যিনি বলেছিল বিরক্ত হয়ে যে কেন দেরি করেছো, উনিও খুশি হবে, বলবে বাহ কত সুন্দর করে তোমার দেরি করে আসার কারণটা তুমি এক্সপ্লেন করলে। আসলে কথাই সব কিছু জানো, কথাই হচ্ছে হার্ট টাচিং, মাইন্ড সুদিং হতে পারে, আবার এই কথাই তোমাকে একজনের মন থেকে অনেক দূরে সরিয়ে দিতে পারে। সো কথা অবশ্যই সেভাবেই মেপে বলা উচিত। এবার আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, যেমন কারোর সাথে কথা বলছি, তোমার নাম কি, কোথা থেকে এসেছো, এখন হয় না যে তার সাথে একজন মানুষ দাঁড়িয়ে আছে, হ্যাঁ দুজন একসাথে আসতেই পারে। তো এখন আমি তাকে বলছি যে সে কে, অর্থাৎ তোমার সাথে বা আপনার সাথে দাঁড়িয়ে থাকা মানুষটা কে। সো he is he বা শি, হি হচ্ছে ছেলের জন্য আর শি হচ্ছে মেয়ের জন্য, right? Who is he or she. Advance লেভেলে আমি বলতে পারি who might that person be. কত সুন্দর না, who might be the person, who might the person be, who might that person be, সেই ব্যক্তি কে হতে পারেন, কত সুন্দর। বেসিকে অ্যাজ ইউজুয়াল হি বা she is my friend, brother, sister, teacher, colleague, যা খুশি। অ্যাডভান্স লেভেলে that's my friend, that's my colleague ইত্যাদি। And we have known each other, এবং আমরা একে অপরকে চিনি for five years. That's my, ধরো বলবো যে colleague, colleague, so that's my colleague, সে হচ্ছে আমার colleague, and we have known each other for five years, এবং তাকে আমরা প্রায় তাকে আমি পাঁচ বছর ধরে চিনি। কত সুন্দর লাগলো। ওয়েল, এইট নাম্বারে আরও একটি প্রশ্ন এসে যায় প্রাসঙ্গিক, অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে গল্প করতে করতে খুব পরিচিত সে মানুষকে আমরা বলতেই পারি anyway what's your hobby. ঠিক আছে, জানতে চাই তোমার শখ কি বলো তো। এই কথাটা যদি এইভাবে অ্যাডভান্স হতে লেভেলে বলি, what do you enjoy doing in your free time, অর্থাৎ তুমি তোমার অবসরে কি করো। বেসিকে আমরা নর্মালি বলবো যে my hobby is gardening, আমার শখ হচ্ছে বাগান করা। My hobby is reading novel, আমার শখ হচ্ছে উপন্যাস পড়া ইত্যাদি। অ্যাডভান্স লেভেলে ইন my laser time, আমার অবসর সময়ে I enjoy gardening অথবা রিডিং বুকস। সো আমি এখানে গার্ডেনিং So gardening, I enjoy gardening, আমি বাগান করতে পছন্দ করি, because it helps me, it helps me বলবো যে it helps me keep fresh, মানে এরকম কিছু একটা, অথবা এনার্জেটিক, এরকম, এটা আমাকে প্রাণবন্ত থাকতে সাহায্য করে। ঠিক আছে, এইটুকু হচ্ছে অতিরিক্ত আনসার। সো আমি টান দিয়ে দিলাম। আরও গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন বেসিকে হতে পারে, What's your favourite food, তোমার প্রিয় খাবার কি? অথবা অ্যাডভান্সে আরেকটি নতুন শব্দ দিয়ে বলা যেতে পারে যে what cuisine do you prefer, তুমি কোন ধরনের খাবার পছন্দ করো? সো ধরো পিৎজা, অনেকের আছে হয়তো বা পরোটা, পিৎজা ইত্যাদি, সিঙ্গারা। So I like pizza, আমি পিৎজা পছন্দ করি। অ্যাডভান্স লেভেলে বলতে পারি I am particularly fond of pizza, specially when it's prepared with, কী দিয়ে প্রিপেয়ার্ড হচ্ছে তুমি সেটা বলতে পারো, বিফ অর হচ্ছে চিকেন, কি বলে হচ্ছে কিমা, রাইট, এরকম কিছু একটা। সো আমি বললাম so pizza specially we when it's prepared with, আমি বললাম চিকেন, চিকেন, হ্যাঁ chicken masala, C H I C K E N, okay chicken. Okay next. এখন পড়াশোনার প্রসঙ্গে একটা প্রশ্ন হতে পারে, যেমন একটা প্রশ্ন আসতে পারে যে how many books do you have, ভালো কথা, তোমার সংগ্রহে কতগুলো বই আছে, অথবা what's the total number of books in your collection, তোমার সংগ্রহে কতগুলো বই আছে। বেসিকে বলতে পারি I have like twenty books, ধরো টোয়েন্টি বুকস, আমার বিশটা বই আছে। অ্যাডভান্স লেভেলে কথাটাকে বলতে পারি I currently own approximately twenty books, আমার কাছে বিশটি বই আছে। Most of which are about, অধিকাংশগুলোই সেগুলো হচ্ছে কি সম্বন্ধে, লাইক স্টোরি, হ্যাঁ বেশিরভাগগুলোই গল্প সংক্রান্ত বা সায়েন্স ফিকশন একটা বইয়ের নাম। কত সুন্দর হলো তাই না, একটা অসাধারণ প্রশ্নের অসাধারণ উত্তর আর একটা সাধারণ প্রশ্নের সাধারণ উত্তর। এই জিনিসগুলো না একটু একটু করে শিখতে হয়। আজকের এই ভিডিওটা তুমি যখন দেখছো এর মানে এই নয় যে তুমি এটা জানো না, অথবা এর মানে এই নয় যে তুমি আজকে দেখেই তুমি সেটা রপ্ত করে ফেলবে মুহূর্তে। এটার জন্য অনেক প্র্যাকটিস প্রয়োজন। অনেক বেশি প্র্যাকটিস না করলে এটাকে তুমি যদি মুখে খুব বেশি না বলো তাহলে তুমি প্রয়োজনের সময় এটা ব্যবহার করতে পারবে না। এই জন্য আমি বারবার বলি যে প্র্যাকটিস বারবার করতে হবে, আয়নার সামনে দাঁড়িয়ে বারবার কথাগুলো বলতে হবে, তবে এই প্রয়োজনের সময় সাবকনসিয়াস মাইন্ড থেকে কিন্তু কথাগুলো বের হবে। ওকে, সো নেক্সটে আসি।
এবার ইলেভেন নাম্বার কোয়েশ্চেনটা খুব ইম্পর্ট্যান্ট। প্রশ্নটা হলো বেসিক এরকম যে how far is the station, how far the stoppage, how far the location, এরকম প্রশ্ন আমরা করি যে এখান থেকে স্টেশনের দূরত্বটা কত, লোকেশনের দূর মানে বাস স্ট্যান্ডের দূরত্ব কত। এটাকে আরেকভাবে বলতে পারি what's the distance to the nearest station, নিকটতম স্টেশনের দূরত্ব কত। সো বললাম it's ten kilometres away, এখান থেকে দশ কিলোমিটার। অথবা আরও সুন্দরভাবে অ্যাডভান্স ওয়েতে the nearest station is approximately ten kilometres, এখান থেকে দশ kilometre from here, which takes about বলা হলো যে থার্টি মিনিটস, এখান থেকে সেখানে পৌঁছাতে ত্রিশ মিনিটের মতো সময় লাগবে। By car, by rickshaw, by auto, যা খুশি তাই। ওকে, নেক্সট। ওকে, আর একটা প্রসঙ্গ, বিভিন্ন সময় এটা প্রসঙ্গ বলবো না, দোকানে গেলে এটা খুব লাগে কোনো কিছু কেনাকাটার সময়, how much is this, এটার দাম কত, শিখে রাখো। আর একটু সুন্দরভাবে এটা তুমি বলতে পারো what's the price of this item, এই আইটেমের দাম কত। ইটস বলা হলো উদাহরণস্বরূপ হান্ড্রেড টাকা, এটার দাম হচ্ছে একশো টাকা। অ্যাডভান্স ওয়েতে উত্তরটা এরকম আসতে পারে যে this item cost, মানে দোকানদার, এটা এটা তো ক্লায়েন্টরা এই প্রশ্নগুলো করছে, এবার দোকানদার বলছেন this item cost, বলা যেতে পারে যে এটার দাম হচ্ছে একশো টাকা, but if you buy two pieces, উদাহরণস্বরূপ যে আপনি যদি দুই পিস নেন, I can offer you, আমি আপনাকে অফার করতে পারি, বলা হলো যে টোয়েন্টি পার্সেন্ট, হ্যাঁ টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। সুন্দর কথা, হ্যাঁ। আচ্ছা নেক্সট। ওয়েল, এবার আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো যে তুমি এখানে কতদিন ধরে আছো। So how long have you been here, how long have you been here, তুমি এখানে কতদিন ধরে আছো। অ্যাডভান্স লেভেলে what's the duration of your stay here, এখানে থাকার কতদিন হলো তোমার। Basic answer I have been here for two years, দুই বছর ধরে এখানে আছি। অ্যাডভান্সে বলতে পারি I have been residing here for approximately two years, আমি দুই বছর ধরে এখানে আছি। And I am planning to stay for another one year, পরবর্তীতে আমি এখানে আরও এক বছর থাকার প্ল্যানিং করছি। দারুণ না? সহজ বিষয়গুলোই তুমি বলতে পারো না। কেন? Because এগুলোকে তোমার মুখের সঙ্গে তুমি মানিয়ে নিতে পারোনি। আর এটার একমাত্র কৌশল হচ্ছে বারবার প্র্যাকটিস। আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, how often do you exercise, how often do you exercise, তুমি কতবার ব্যায়াম করো, তোমার ব্যায়ামের রুটিনটা কি? অ্যাডভান্স লেভেলে প্রশ্নটা হতে পারে what's the frequency of your workout routine, তোমার ওয়ার্কআউটের রুটিনটার ফ্রিকোয়েন্সি কেমন। ওয়ার্কআউট বলা হচ্ছে এক্সারসাইজটাকেই। Basic answer I exercise six times, মানে ছয়বার আ উইক, অর্থাৎ সপ্তাহে আমি ছয়বার করে করি। অ্যাডভান্সে বলছে I maintain a regular workout schedule of six times, ছয়বার করে পার উইক, অর্থাৎ সপ্তাহে ছয় দিন, হয়তো ফ্রাইডে ব্যতীত প্রতিদিনই ব্যায়াম করি। ফোকাসিং প্রাইমারিলি অন একটা বিষয়ের উপরে, ধরো ইয়োগা হতে পারে, মাসল ট্রেনিং, মানে বিভিন্ন কিছু হতে পারে। ধরো আমি এখানে উদাহরণস্বরূপ লিখলাম ইয়োগা অ্যান্ড রানিং, হ্যাঁ ইয়োগা, ইয়োগার উপরে অ্যান্ড রানিং। ওকে, সো সপ্তাহে আমি ছয় দিন ব্যায়াম করি এবং বিশেষ করে ইয়োগা এবং রানিংটাকে, দৌড়ানো এবং ইয়োগা, হ্যাঁ এইটাকে আমি ফোকাসের মধ্যে রাখি। ওকে, আরও একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, why do you like English? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটা কিন্তু ভাইবা বোর্ডে প্রশ্ন করা হয়। স্পিকিংয়ে দক্ষ হলেও এই প্রশ্নটা থাকেই, কারণ স্পিকিং মানে তো ইংরেজির ব্যাপারটাই এসে যায়। So why do you like English? অ্যাডভান্সে বলা হচ্ছে what makes you passionate about English, কি তোমাকে ইংরেজির প্রতি আগ্রহী করে। সো বেসিক আনসার আসছে যে why do you like English, so because it's, হয়তো আমি বললাম যে it's useful, it's interesting, it's important, it's fun, it's easy. আর অ্যাডভান্সে I am passionate about English, ইংরেজি ব্যাপারে আমি খুব আগ্রহী, because it because it opens up global opportunities. বললাম যে it opens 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 up, হ্যাঁ, global global opportunities opportunities O double P O R হবে, তাই না? ও ডাবল পি ও আর, হ্যাঁ, T U N I T I, হ্যাঁ, opportunities. And it also helps me, এবং এটা আমাকে আরও সাহায্য করে, helps me communicate with people worldwide, অথবা helps in career, travel abroad, etcetera, অনেক কিছু। সো আমি এখানে বলতে পারি যে communicate communicate with the people worldwide, worldwide, okay, আচ্ছা, communicate with the people worldwide. Okay, আরও একটা প্রশ্ন বেসিকে, what will you what will you do tomorrow, তুমি আগামীকাল কী করবে? অ্যাডভান্সে বলা হচ্ছে what are your plans for tomorrow, আগামীকালের জন্য পরিকল্পনা কি? আনসার হতে পারে প্রথমটার জন্য সাদামাটা প্রশ্ন, so I will study tomorrow, আমি আগামীকাল পড়বো, I will work tomorrow, I will visit, I will rest, I will shop, যা খুশি তাই। আর অ্যাডভান্সে বলতে পারো যে টুমোরো I am planning, আগামীকালের জন্য আমি আজকেই প্ল্যানিং করছি। প্ল্যানিংটা কি? I am planning to attend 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 a meeting, হতে পারে অ্যাটেন্ড আ মিটিং, আমি একটা মিটিংয়ে অংশগ্রহণ করব ইন the morning, সকালবেলা, and then I and then I work on my project, তাই না? I and then I will work on my project, work on my project, ওকে, একটা বিষয় বলি তোমাদের, এই ভিডিওটা হয়তো একটু লম্বা হলো, এখন পর্যন্ত অনেক মিনিট, বিশ মিনিট আপ হয়েছে হয়তোবা। তো দেখো, ছোট ভিডিও তোমরা দেখতে আগ্রহী আমি এটা জানি, আই ক্যাচিং অথবা I soothing, মনোমুগ্ধকর এক মিনিট দুই মিনিটের একটা ফানি বিষয় দিয়ে স্পিকিংকে হাইলাইট করা যেতেই পারে, কিন্তু দিন শেষে ওইটুকু ক্লাস দিয়ে তোমার স্পিকিংয়ে তুমি কিছুই শিখতে পারবে না। তাই বারে বারে সবসময় আমি প্রথম থেকে প্ল্যানিং করছি যে টপিকের উপরে ক্লাস নেব, যে বিষয়ের উপরে, সেটা আমি একেবারে পূর্ণাঙ্গ রূপে তোমাদের দেব। আমার চেষ্টার আমি কোনো কমতি রাখছি না, শুধুমাত্র তোমরা যেটা করবে প্রতিটা অংশের স্লাইডটা স্ক্রিনশট দিয়ে দারুণ করে সেভ করে রাখবে। আর ওই যে বললাম, বইটা সাথে নিয়ে প্র্যাকটিস করবে, দেখবে অন্য কারো কাছে যেতে হবে না, ফুল ডিরেকশন ইনশাল্লাহ English Moja থেকেই পাবে। ওকে, শেষ, যেহেতু বিশটা কোয়েশ্চেন দেবো আর তিনটা রয়েছে, চলো দেখি। আরও গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, প্রশ্নটি হচ্ছে সে দেখতে কেমন? বলতেই পারি what does he look like, what does he look like, সে দেখতে কেমন। অথবা অ্যাডভান্স লেভেলে could you describe his appearance, আপনি কি তার চেহারা বর্ণনা করতে পারেন? বেসিক আনসার আসতে পারে এই প্রশ্নটার জন্য, হিজ টল, সে লম্বা, অ্যান্ড হ্যান্ডসাম। অ্যাডভান্সে বলতে পারি আরেকটু বিস্তারিত, he is a dot dot, আমি বলতে পারি মিডিয়াম, মিডিয়াম মানের, আচ্ছা he is medium build with, say medium ধরনের, বিল্ড উইথ হেয়ার, সো আমি বলবো যে black hair, black hair and চোখ, ব্রাউন কালারের চোখ, পুরো বর্ণনা, brown eyes and usually wears, এবং সাধারণত সে পরিধান করে থাকে ক্যাজুয়াল, ক্যাজুয়াল ক্লথস। বাহ, কত সুন্দর হবে তাই না? আমরা একটু পড়ে দেখি। Could you describe his appearance? Answer দিচ্ছ তুমি, he is a medium build with black hair and brown eyes and he usually wears casual clothes. Next, আরও একটি গুরুত্বপূর্ণ প্রাসঙ্গিক প্রশ্ন আসতে পারে, what's your favourite colour? So what's your favourite food, what's your favourite teacher, what's your favourite person. এই ফেভারিট দিয়ে একটা না একটা প্রশ্ন হয়ই বিভিন্ন সময়, কেউ না কেউ করে, অথবা কম্পিটিটিভ এক্সামসগুলোতে হয়, অথবা অ্যাডভান্স লেভেলে হতে পারে যে which colour appeals to you the most, কোন রং তোমার কাছে সবচেয়ে আকর্ষণীয়। বেসিকে হতে পারে আমি একটা নাম বলে দিলাম যে blue is my favourite colour, red is my favourite colour, etcetera. আর অনেকগুলো যদি বলি blue and red are my favourite, তখন ইজের জায়গাতে আর হয়ে যাবে। অ্যাডভান্স লেভেলে আর একটু আমরা অ্যাডভান্স ওয়েতে বলতে পারি I am particularly drawn with blue. হুম, অর্থাৎ নীল রঙের প্রতি আমার একটা বিশেষ ঝোঁক আছে, because it represents, আমি আবার রিজনটা বলছি যে এটা আমার কাছে কেমন মনে হয়, it's calmness, এটা খুবই একেবারে শান্ত ঠান্ডা মেজাজ মনে হয় and makes me feel makes me feel কি বলবো পিসফুল। এটা খুব শান্তি দিয়ে থাকে। P E S C E F U L, peaceful. Okay, I'm particularly drawn to the blue because it represents calmness and makes me feel peaceful. Okay, আরও একটি গুরুত্বপূর্ণ উনিশ নম্বর প্রশ্ন, বেসিকে এমন প্রশ্ন হতে পারে যে what did you study, তুমি কি পড়েছ, অথবা what is your major in university, university তোমার মূল বিষয় কী ছিল। Normally I studied computer science, right, I studied in English, I studied English ইত্যাদি। অ্যাডভান্স লেভেলে আমরা বলতে পারি I completed my degree in computer science from Rajshahi University, specializing in like machine learning. ঠিক আছে, so computer science, computer science, computer science from বলা হলো রাজশাহী ইউনিভার্সিটি থেকে, specializing in like machine learning. Okay, আমি মেশিন লার্নিংয়ের উপরে বিশেষভাবে দক্ষতা নিয়ে কম্পিউটার সায়েন্স থেকে পড়াশোনা করেছি রাজশাহী ইউনিভার্সিটি থেকে। And last question, twenty number question, what's your goal, তোমার লক্ষ্য কি? অ্যাডভান্স লেভেলে হতে পারে what's are you are aspiring to achieve, তুমি কি লক্ষ্য অর্জন করতে চাও। সো হোয়াটস your goal প্রশ্ন হচ্ছে, উত্তর my goal is to become a teacher অথবা becoming fluent speaker in English ইত্যাদি। অ্যাডভান্স লেভেলে আসতে পারে I am currently working towards, আমি কাজ করছি সম্প্রতি কি বিষয়ে, টুয়ার্ডস দিয়ে দিলাম যে becoming fluent speaker, becoming fluent, হ্যাঁ বিকামিং ফ্লুয়েন্ট, ফ্লুয়েন্ট হওয়ার জন্য আমি কাজ করছি। And I hope to achieve this within, এবং আমি আশা করছি যে সিক্স মান্থসের ভেতরে আমি এটাতে অগ্রসর হব বাই কি বলতে পারি, by daily speaking, by daily speaking. তাহলে শেষ কথাও একটাই কথা যে ডেলি স্পিকিংয়ের মাধ্যমেই দক্ষ হওয়া যায়, আর তার জন্য সময় এক বছর না, মাত্র ছয় মাস প্রয়োজন। সো এইটাই হোক তোমাদের লক্ষ্য, তোমাদের গোল, এবং আশা করছি তোমরা যদি এভাবে করে লেগে থাকো চুম্বকের মতো, আর কথাগুলো আমার শোনো, শুধুমাত্র ক্লাস করে চলে যাওয়া কানে ইয়ারফোন লাগিয়ে, এই মনোভাব থেকে বের হয়ে এসে কাজে লাগাতে চেষ্টা করো, তাহলে আমার মনে হয় তুমি অনেকটা দূর পৌঁছে যাবে। Okay, so today's class ends here. I'm uh, hopeful that after today your way of asking questions will change, right? Uh, practice repeatedly the questions I have shown you. If you keep practicing, you will see that uh, you can use them automatically when needed without even realizing it, right? So everyone stay well, and we'll talk again in the next video. Till then, Allah Hafiz. Assalamu alaikum wa rahmatullah.